আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আজকে আবারও চলে এসেছি আমরা সুপারির আড়তে। যারা শুকনো সুপারি পাইকারি কিনতে চান, কাটিং করে বিক্রি করার জন্য একদম বেস্ট ক্যাটাগরির সুপারি আপনারা এখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে আপনারা পাইকারি সুপারি কেনার জন্য আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনার সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। মিনিমাম আশি কেজি সুপারি এক বস্তা। এই সুপারিটা কাটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট সাদা হবে। আপনারা সাদা ক্যাটাগরির সুপারিগুলো সংগ্রহ করে অবশ্যই ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশে। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। মিনিমাম এক বস্তা, এক বস্তা সুপারি বর্তমানে এটা রেট উঠানামা করে, তার জন্য আমি রেট বলছি না, আপনারা ফোনে জেনে নেন, নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করুন। আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন। আর আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার, ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে দেওয়া হয়। অবশ্যই নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই সুপারি অর্ডার করতে পারেন।